হাই, আমি Junieee, আর আজ আমি কথা বলবো ওপেন ডোর স্কলারশিপের টাইমলাইন নিয়ে। কখন আবেদন করতে হবে, কখন ফার্স্ট স্টেজ থেকে সেকেন্ড স্টেজে যাবেন, কখন পোর্টালে আপনার নাম উঠবে মিনিস্ট্রি পোর্টালে, সেসব নিয়ে আজকে আমি কথা বলবো। আরো বলবো অলিম্পিয়াডের টাইমলাইন নিয়ে, যাতে আপনারা একটা ধারণা পান যে কত তারিখে আসলে আপনি এক স্টেজ থেকে আরেক স্টেজে যাবেন, কখন আপনাকে পেপারস জমা দিতে হবে, এটসেট্রা। So let's begin. আমি হচ্ছি 2024-25 ব্যাচে, মানে গত বছরে অ্যাপ্লাই করেছিলাম। আর এখন আমার স্টেট হচ্ছে এনরোলড। আমি ভিসা নাম্বার পেয়েছি নভেম্বরের 1 তারিখে। আর হয়তো নেক্সট এক উইকের মধ্যেই আমি এমবাসিতে যাব। তারপর দেখা যাক কি হয়। যদি ভিসা পাই তাহলে তো চলে গেলাম, আর না হলে তো ব্যাড লাক। সো তো আমি স্কলারশিপটা নিয়ে জানতে পারি 2023 সালে। আর তখন শুধুমাত্র মাস্টার্স আর পিএইচডি আবেদন করতে পারতো, ব্যাচেলার্স এর জন্য কোনো স্কলারশিপ ছিল না ওপেন ডোরসে। সেজন্য আমি আবেদন করতে চেয়েছিলাম রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ, সরকারি যেটা। কিন্তু সেটাতে আবেদন করতে হলে আপনার প্রথমেই অনলাইনে ফর্মটা পূরণ করার সময় পাসপোর্ট নাম্বার লাগবে, কিন্তু তখন আমার পাসপোর্ট ছিল না, সেজন্য আমি এই স্কলারশিপটা আবেদন করতে পারি নাই। তাছাড়া আমার প্রথম প্রায়োরিটি ছিল রাশিয়া। বাই the way, রাশিয়ার ব্যাপারে কোনো ইউনিভার্সিটি বা স্কলারশিপ দেখলে আমি একটু ঘাটাঘাটি করতাম। সো একদিন এরকম ফেসবুকে দেখছি, রিলস দেখছি, তখন একটা রিলস সামনে আসে যে ওপেন ডোর স্কলারশিপে, ওখানে লেখা ছিল যে ব্যাচেলার্স। তো আমি তো শকড ছিলাম যে আমি কয়েকদিন আগে চেক করলাম ব্যাচেলার্স তো ছিল না। পরে খোঁজ নিয়ে দেখি যে এই বছর থেকে, মানে গত বছর থেকে ব্যাচেলার্স, মাস্টার্স আর পিএইচডি তিনজনই আবেদন করতে পারবে। তখন আমার হাতে সময় খুবই কম ছিল, লাইক এক উইকের মতো ছিল। আমার মোটিভেশন লেটারের দরকার, আমার সার্টিফিকেট সবগুলো দরকার। সার্টিফিকেটে বাই the আমার নাম ভুল ছিল, সেজন্য সংশোধনও করা উচিত ছিল, তখন করেছিও। তারপর আরো কিছু সমস্যা ছিল। আর তাছাড়া 45 মার্কসের একটা Exam হয়, সেটা তো দিতেই হবে, আর সেটার জন্য প্রিপারেশনের দরকার। তো সব মিলিয়ে একটা লং টাইমের দরকার ছিল, যদিও আমি সেই টাইমটা পাই নাই, এক উইকের মধ্যে সবকিছু করতে হয়েছে। তো আমি অ্যাপ্লাই করেছিলাম তিনটা সাবজেক্টে। আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল computers and AI or something, যেহেতু আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চেয়েছিলাম। সেকেন্ড Exam দিয়েছিলাম ইঞ্জিনিয়ারিং এর, আর থার্ডটা দিয়েছিলাম হচ্ছে কেমিস্ট্রিতে। আমার ম্যাথ আর ইঞ্জিনিয়ারিং Exam দেওয়ার পরেও আমার হাতে 2 দিন বা একদিন সময় ছিল। তো তখন আমি মনে করলাম যে আমি কেমিস্ট্রিতেই সবচেয়ে ভালো পারি, আমার ম্যাথ আমি অনেক উইক, কেমিস্ট্রি আমি যথেষ্ট ভালো পারি, ওটাতে হাইয়েস্ট মার্কস এসেছে। তারপর ওনারা ফার্স্ট স্টেজে ওই এক্সামে যারা মার্কস পায় তাদের একটা শর্ট লিস্ট প্রকাশ করে। তো সেখানে আমি কম্পিউটারে আমার নাম ছিল না ওই লিস্টে, ইঞ্জিনিয়ারিং এর নাম ছিল, আর হচ্ছে কেমিস্ট্রিতে চান্স পেয়েছিলাম। তো সেটা দেখে আমার অনেক খারাপ লেগেছিল because computer first priority ছিল। এই নাম্বারটা দিয়েছিল I think নভেম্বরের লাস্টের দিকে এই লিস্টটা প্রকাশ করে। আর তারপর আপনাকে সেকেন্ড স্টেজে একটা Exam দিতে হয় বেশ কয়েকদিন পর। আমার Exam ছিল ডিসেম্বরের 5 থেকে 12 তারিখের মধ্যে। এর মধ্যে আমি 9 তারিখ আর 10 তারিখ পিক করেছিলাম। 2 দিন দুইটা Exam দিয়েছিলাম। এই এক্সামটা হয় প্রক্টরিং সিস্টেমের মাধ্যমে। আপনার একটা কম্পিউটার অথবা ল্যাপটপের দরকার হবে, লিঙ্কে ঢুকে ওইখানে ক্যামেরাটা অন করে আপনাকে Exam দিতে হবে। আর আপনাকে এটা খেয়াল রাখতে হবে যেন এক্সামের সময় আপনার ভিডিও অথবা আপনার মাইক যেন কখনোই অফ না হয়। আর যদি একটা শব্দ হয় সাইড থেকে তাহলে আপনার Exam বাতিল হয়ে যাওয়ার বিশাল একটা সম্ভাবনা আছে। আমার টাইমে আমি যখন Exam দিয়েছিলাম আমার মা প্রচুর শব্দ করেছিল। তো যাই হোক, দিলাম Exam কোনো মতে। And I was so sad because আমার Exam ভালো হলেও কিছু করার ছিল না, আমার আশেপাশে অনেক শব্দ হচ্ছিল, প্রচুর ভয় ছিলাম। তো ফাইনালি আমি দেখতে পাই যে না, আমাকে ওরা নেক্সট স্টেজের জন্য কল করবে। তখন বুঝতে পারি যে আমার এক্সামটা ওনারা সঠিক বলে ধরেছেন আর আমার রেজাল্ট আসবে, আমি আসলে কত মার্কস কি পেয়েছি। জানুয়ারির 12 অথবা 17 তারিখে আমার রেজাল্ট আসে। তখন আমি দেখতে পাই যে আমি কেমিস্ট্রিতে চান্স পেয়েছি। I love chemistry. যদি এটা আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল না, তবুও আমি যথেষ্ট হ্যাপি যে আমি কেমিস্ট্রিতে চান্সটা পাই। আর তারপর হচ্ছে সবচেয়ে কঠিন ধাপ, সেটা হচ্ছে আপনার সার্টিফিকেটস, আপনার মেডিকেল রিপোর্ট, আপনাকে সবকিছু জমা দিতে হবে ইমেইলের মাধ্যমে। আর এটা সবচেয়ে কঠিন মুহূর্ত ছিল আমার জন্য, because আমি এই ধরনের স্কলারশিপে আগে কখনোই আবেদন করিনি। আমি জানি না কিভাবে কি processing করতে হয়। আপনাকে আপনার সার্টিফিকেট গুলো রাশিয়ানের ভাষায় ট্রান্সলেট করতে হবে, তারপর সেগুলো কোর্ট থেকে বা যে কারো মাধ্যমে নোটারি করাতে হবে অ্যাডভোকেট থেকে। তো আপনি যদি ব্যাচেলার্স এর জন্য আবেদন করেন তাহলে আপনার দুটো ট্রান্সক্রিপ্ট আর দুটো সার্টিফিকেট, মোট হচ্ছে 4টা পেপার ট্রান্সলেট করে নোটারি করাতে হবে। তারপর আপনাকে আপনার মেডিকেল রিপোর্ট দিতে হবে এবং সেটাও রাশিয়ান ভাষায় ট্রান্সলেট করে নোটারি করতে হবে। রাশিয়ান ভাষায় আপনি কোনো এজেন্সির মাধ্যমে করাতে পারেন, অথবা আপনি নিজেও গুগল ট্রান্সলেটের মাধ্যমে করতে পারেন। চেষ্টা করলে আপনিও পারবেন। যেহেতু আমি নিজে ঘরে বসে ট্রাই করেছি গুগল ট্রান্সলেটর দিয়ে, ইয়ান্ডেক্স ট্রান্সলেটর দিয়ে, এবং সেগুলো ওনারা অ্যাপ্রুভও করেছেন, স্কলারশিপও পেয়েছি। সো আপনি নিশ্চিন্ত থাকতে পারেন যে আপনি যদি নিজে নিজে ট্রান্সলেট করেন, দেন যদি সঠিকভাবে নোটারি করতে পারেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। ভার্সিটি থেকেও সেটা অ্যাকসেপ্ট করবে আর স্কলারশিপের অথরিটি থেকেও সেটা অ্যাকসেপ্ট করবে। আর মেডিকেল রিপোর্টে যে শুধু ডাক্তার বলে দিবে যে উনি ফিজিক্যালি ফিট এরকম না, আপনাকে বেশ কয়েকটা মেডিকেল টেস্টের রিপোর্ট আপনাকে দেখাতে হবে।
এইচআইভিটা সরকারিভাবেই আপনি করতে পারবেন যে কোনো সরকারি হাসপাতালে, সেটা বাংলাদেশের ক্ষেত্রে আমি বলছি। কিন্তু অন্যান্য যেসব রোগ অনেকগুলো টেস্ট করাতে হবে, যেমন মিজলস, টিউবারকুলোসিস, আর বেশ কয়েকটা আমার নামও ঠিক মনে নেই, সেগুলো আপনাকে করতে হবে। তো আমাকে 2025 সালে 23 মার্চের মধ্যে সবকিছু সাবমিট করতে হতো। সো আপনার টোটাল দাঁড়ায় হচ্ছে আপনার 4টা সার্টিফিকেটের ট্রান্সক্রিপ্ট, আপনার মেডিকেল রিপোর্ট, আপনার পাসপোর্টের ফটোকপি, এইসব কিছু ট্রান্সলেশন, আর একটা হচ্ছে আপনার মেডিকেল রিপোর্ট আর কোয়েশ্চেনিয়ার। এই সবগুলো জিনিস আপনাকে মেইলের মাধ্যমে ওনাদেরকে পাঠাতে হবে। আপনাকে একটা ইমেল ওনারা প্রোভাইড করবে, সেই অ্যাড্রেসে আপনি পাঠিয়ে দেবেন। যদি সবকিছু ঠিক থাকে তাহলে আপনার ইনফরমেশন আপনার ভার্সিটি থেকে ওনাদের যে মিনিস্ট্রি পোর্টাল আছে সেখানে সাবমিট করবে। ওনারা যেদিন যাচাই বাছাই করে আপনাকে সিলেক্ট করবে তখন আপনাকে ভিসা নাম্বার প্রোভাইড করা হবে। আর ততদিন পর্যন্ত বেশ কয়েক মাস আপনাকে ওই ওয়েবসাইটে ঢুকে বারবার দেখতে হবে যে আপনার স্ট্যাটাস চেঞ্জ হচ্ছে কিনা। তো এপ্রিলে জানতে পারি যে ইউনিভার্সিটি থেকে আমার কাগজগুলো মিনিস্ট্রিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। আর তাছাড়াও রাশিয়ার এডুকেশন মিনিস্ট্রি অনেক স্লো কাজ করে। আগের বছর যারা গিয়েছিলেন তারা জানেন যে আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে রাশিয়ায় ক্লাস শুরু হয়ে যায়। সেই হিসেবে কিন্তু এখন রাশিয়ায় আমি যেই কোর্সে যাব সেই কোর্সে ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু আমার ভিসা নাম্বারই মাত্র এসছে নভেম্বরের প্রথম দিন। সো বুঝতেই পারছেন কতটা স্লো হয় প্রসিজিয়ার। আমি যদি যাই তাহলে একদম কোর্সের মাঝখানে পড়ে যাব। আমাকে গিয়েই হয়তো কিছু টেস্ট বা Exam দিতে হতে পারে, যেখানে আমি রাশিয়ান বেশি কিছু জানিই না, আমি ঘরে শিখছি। তো খুবই বাজে একটা অবস্থা। তাছাড়াও যারা রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করেছেন তাদেরও কিন্তু এরকম ভিসা নাম্বার পেতে লেট হয়েছে। সো প্যারা নেবেন না যদি মনে করেন যে না আমি শুধু আটকে আছি, অন্যরা সবাই চলে গেছে, এরকম না। আপনি আটকে আছেন মানে ওই পোর্টালে সকল স্টুডেন্টরাই আটকে আছে। তো হ্যাঁ, আমি অক্টোবর পর্যন্ত ওয়েট করি। তারপর অক্টোবরে আমার খবর আসে যে আমার স্ট্যাটাস রিজেক্টেড গেছে। তো তখন আমি বাবাকে গিয়ে কল করি, আমার ফ্যামিলিকে জানাই যে হ্যাঁ আমি স্কলারশিপটা পেয়েছি। তারপর ভিসা নম্বর আসে আমার নভেম্বরে। সো টোটাল এপ্রিল থেকে অক্টোবর প্রায় 6 মাস বলতে গেলে কিছুই আমি পাই নাই। আমি জাস্ট হোপলেসের মতো বসেছিলাম। এখন অ্যাজ আপনাদের সিনিয়র হিসেবে আমি কিছু ভালো অ্যাডভাইস দিব যেটা আমাকে কেউ বলে নাই। সেটা হচ্ছে, আপনি যদি স্কলারশিপে আবেদন করে থাকেন that means আপনি বিদেশ যেতে চান, আপনি বিদেশে পড়ালেখা করতে চান। কিন্তু সেজন্য আপনি যে একটা স্কলারশিপে আবেদন করে বসে থাকবেন এরকম করাটা ঠিক না, যেরকমটা আমি করেছি। যেমন আমি শুধুমাত্র ওপেন ডোরসেই আবেদন করেছিলাম, আর তারপর এই যে এখন 1 বছরের বেশি সময় ধরে এখনো আমার অ্যাপ্লিকেশন processing হচ্ছে, আমি এখনো এম্বাসি ফেস করিনি।
সো পুরোটা জিনিস হতে আরো ১ মাস সময় লাগবে। তো আমি চাইবো যে আপনারা শুধু একটা মাত্র স্কলারশিপে আবেদন না করে আরো বেশ কয়েকটাই করেন, because এই যে ৬ মাস আমি অপেক্ষা করলাম পোর্টালে আমার স্ট্যাটাস চেঞ্জের জন্য, এটা খুবই পেইনফুল একটা জিনিস। আপনার লাইফের কোনো সার্টেনটি নাই। আপনি এখানে পড়ালেখা করছেন, আপনার মাথার মধ্যে চিন্তা যে আমি এটা আবেদন করে বসে আছি, কোনো ধরনের রেজাল্ট আসছে না। Because আমি আশাই ছেড়ে দিয়েছি যে আমাকে রাশিয়া যেতে হবে, আমি যে চান্সটা পাবো, because ওদের প্রসেসিংটা এতটা স্লো, আমি পুরো ফেড আপ হয়ে গেছি। যত বেশি আবেদন করবেন তত বেশি এক্সপিরিয়েন্স হবে আপনার ভবিষ্যতে সেটা আরো কাজে লাগবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা আপনাদের মনে জমে থাকা একটা দুটো প্রশ্নের উত্তর পেয়েছেন। আর যদি কোনো কোশ্চেন থাকে অফকোর্স কমেন্ট করবেন, আমি আনসার দিব। So bye.